তোমার ছুঁড়ে ফেলে দেওয়া দুঃখগুলো আমি কুড়িয়ে নেই। এগুলোই আমাকে সুখী করে, ভীষণ সুখী। তুমি হয়তো ভাবো দুঃখগুলো তুচ্ছ, ফেলে দেওয়া যায় বাতাসে ভেসে থাকা শুকনো পাতার মতো। কিন্তু আমি সেগুলো আগলে রাখি হৃদয়ের কোণে, কারণ সেখানেই তোমার ছোঁয়া লেগে থাকে। তোমার দেওয়া কষ্টই আজ আমার বেঁচে থাকার অর্থ হয়ে গেছে। প্রতিটি ব্যথার ভেতর তোমার স্মৃতির গন্ধ মিশে আছে। আমি জানি এগুলো আমাকে জ্বালায়, তবুও আমি সেগুলোকে ভালোবাসি, কারণ সেই দুঃখগুলোই আমাকে তোমার কাছাকাছি রাখে, তোমার স্মৃতির পাশে এনে দাঁড় করায়। তুমি আমাকে যত্ন করে দুঃখ দাও, আর আমি তোমাকে যত্ন করে ভালোবাসি।